bogura শহরে যাননি আপনি কখনো?
না, শহরে যাইনি,
bogura জেলাতেই জন্ম, বগুড়াতেই বেড়ে ওঠা। লম্বা জীবন কাটিয়ে জীবনের একেবারে অন্তিম মুহূর্তে চলে এসেছেন, অথচ আজও দেখা হয়ে ওঠেনি ইট পাথরের দালান কোঠা কিংবা যানবাহনের ভিড়ভাট্টা।
bogura যাইনি।
কোনোদিনও যাননি?
না
কিছু দেখেননি? বগুড়ার গল্প শোনেননি?
না,
bogura কি কি আছে গল্প শোনেননি?
আছে গল্প শুনি, দেখিনি কে।
কি শুনছেন বলেন তো একটু, কি গল্প শুনছেন, কি আছে বগুড়ায়?
কত হলে মনে নাই ভাই,
আচ্ছা আচ্ছা,
বগুড়ার এতটাই প্রত্যন্ত অঞ্চলে বসবাস করেন যে শহর দেখা কিংবা শহরের গল্প শোনার কোনো আগ্রহ পর্যন্ত নেই। কোনোদিন না দেখা ইট পাথরের শহর সম্পর্কে যেটুকু শুনেছেন অপ্রয়োজনীয় মনে করে তাও ভুলে গেছেন। তবে সুযোগ পেলে যেতে চান শহর দেখতে।
শহরে নিয়ে গেলে যাবেন?
শহর দেখতে।
বেড়াতে নিয়ে যাই যদি?
নিয়ে জানতে যাওয়া যাব।
তার মতো শহর না দেখা অসংখ্য মানুষের বসবাস এই বানিয়াপাড়া আশ্রয়ন ও আশপাশের গ্রামগুলোতে। বানিয়াপাড়া, চানবাড়ি, কেষ্টে, লক্ষ্মীকোলা, শঙ্খপুর সহ আশপাশের এই জনপদের bogura শহরে যেতে যে সময় লাগে তার চেয়ে কম সময়ে bogura থেকে ঢাকা পৌঁছা যায়।
কাকা, এখান থেকে আপনি যদি ধরেন bogura যাবেন, সকালে 7টায় বের হলেন, bogura পৌঁছবেন কয়টায়?
bogura যেতে যেতে তাও তো সকালে বাড়াইলে 12টা বাজব, 7টা বাড়াইলে
7টায় বের হলে। হয়তো bogura শহর থেকে 7টায় রওনা দিলে তো ঢাকা পৌঁছা যায় 12টায়, তার আগেই।
না, তার আগে পৌঁছা যায়।
কারণ আপনি এখান থেকে bogura যেতে চান, তাহলে কয়টায় বের হবেন আপনি এখান থেকে, আর কয়টায় বগুড়ায় পৌঁছাবেন একটু বলেন তো?
তো মনে করেন যে এর থেকে সকাল 7টার দিক রওনা দিলে মনে করেন যে bogura যেতে যেতে আপনার 12টা 1টা বাজবে। আপনার হয়তো 12টা বাজবে bogura যেতে আর কি।
এখান থেকে 7টায় বের হলে আপনার তো বগুড়ার মধ্যেই, এটা বগুড়ার মধ্যে না, bogura সারিয়াকান্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বগুড়ার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, বগুড়ার ভিতরে। হ্যাঁ
এই bogura জেলার মধ্যে থেকে bogura শহরে পৌঁছতে 5 ঘন্টা, সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নদীর জন্য সমস্যা।
আপনাদের যদি আচ্ছা অসুস্থ যদি কেউ থাকে,
তাহলে তো মনে করেন যে সমস্যাই, বিরাট সমস্যা। অসুস্থ হলে তো মনে করেন যে অসুস্থ মানুষ নিয়ে তো সমস্যাই, বিরাট সমস্যা।
আচ্ছা এখানে ধরেন যে আপনার যে চলাচলের যে পথ, গাড়ি তো পাওয়া যায় না।
না, গাড়ি পাওয়া যায় না, দেখেন রাস্তার অবস্থা।
এখানে কোনো রকম যানবাহন নেই। আকাশপথে চলাচলের সুবিধার্থে যখন বিমান, হেলিকপ্টারের ব্যবহার বাড়ছে, তখন একেবারে আদি পদ্ধতিতে চলাচল করেন এখানকার মানুষ। বর্ষায় নৌকা আর খরায় ঘোড়া। বর্ষাকালে নৌকা নিয়ে তাদের চলার পথ কিছুটা সহজ হয়। খরায় সমতলের তলায় জমে থাকা পানিতে নৌকা রেখে মানুষ নির্ভরশীল হয় ঘোড়ার ওপর। বিভিন্ন পণ্য পরিবহন কিংবা ঘুরে বেড়ানো সবকিছুতেই ঘোড়ার ব্যবহার। ঘোড়া ছাড়া আর কোনো বাহন নেই এ অঞ্চলের মানুষের। নিজেদের প্রয়োজন মেটাতে এখানকার প্রায় প্রতিটি পরিবারেই ঘোড়া রয়েছে। অন্যান্য গৃহপালিত পশুর সাথে একটি ঘোড়া পালন করেন অন্তত ফসল ঘরে তোলা বা হাট বাজারে নিয়ে যাওয়ার সুবিধার্থে।
তুমি ঘোড়া নিয়ে ঘুরে বেড়াচ্ছ নাকি কাজ করতে গেছিলা?
কাজ করতে গেছিলাম।
কি করতে গেছিলা?
ওই যে ঘাট পারে মা সর্ষে থোয়ার গেছিলাম।
শস্য রাখতে?
এই ঘোড়া তুমি এইভাবে চালাও, তুমি চালাও না অন্য কেউ চালায় এই গাড়ি?
আমি
তুমি চালাও। কি কি কাজে ব্যবহার করো এই ঘোড়া?
ঘোড়া
এই গাড়িটা কি কি কাজ করো তুমি এই গাড়ি দিয়ে?
খেত মারা যায়, তারপরে ওই যে খেতে ফসল ওঠে না, ফসল নেওয়া যায়। তারপরে বা কোনো কিছু বেচতে গেলে এই ঘোড়া নেওয়া বোঝাই নেওয়া যাওয়া যায়।
মানুষ টানুষ নিয়ে যাই, এরকম খেপ মারি আমরা।
তুমি খেপ মারো?
না, আমার বড় ভাই আছে।
বড় ভাই। তোমাদের এখানে সবারই একটা করে ঘোড়া আছে না?
এই ঘোড়া লাগাবে তিনটা চারটে ঘোড়া আছে।
সংসারের নানান কাজকর্ম করে আর দিনভর হেসে খেলে শৈশব কাটাচ্ছে এখানকার শিশুরা। শিক্ষার আলো ছড়ানোর কোনো ব্যবস্থা হয়নি এখনো। ইচ্ছা থাকলেও কোনো শিক্ষা প্রতিষ্ঠান নেই, তাই লেখাপড়া করে না এখানকার শিশুরা।
আমরা পড়বে চাই, আমাদের এই গ্রামে স্কুল নাই, আমরা লেখাপড়া শিখতে চাই।
আঙ্গের স্কুল নাই,
স্কুল মিস্কুল কিছুই নেই। আর মনে করেন যারা স্বল্প বাচ্চা কাচ্চা পড়াশোনা করুন সেই ইয়ে তেমন নাই।
আমরা পড়াশোনা করতে চাই।
একটি বিদ্যালয় এখানে এতটাই গুরুত্বপূর্ণ যে নির্বাচনের আগে বিদ্যালয় প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন স্থানীয় ইউপি সদস্য।
এই যেগুলো ছেলে মেয়ে তো গরু ছাগল ভেড়া দেখশন করতে দিন যাচ্ছে,
পড়াশোনা করতে পড়াশোনার কোনো সুযোগ পায়নি। আপনি জনপ্রতিনিধি হিসেবে কি চাইছিলেন?
আমি জনপ্রতিনিধি হিসেবে স্কুলের বিষয় নিয়ে আমি জনগণের কাছে প্রতিশ্রুতিও দিয়েছি যে আমি একটা স্কুল নিয়ে আসবো মেম্বারি থাকা অবস্থায় 5 বছরের মধ্যে। আমার চেয়ারম্যান সাহেব সহ মোটামুটি এমপি সাহেবও আসছিল এখানে একটা স্কুল দেওয়ার কথা। তো আমার চেয়ারম্যান সাহেব সহ স্কুলটা নিয়ে খুব
চেষ্টা
হতাশার মধ্যে আছি যে এখন পর্যন্ত আমরা কোনো স্কুল আনতে পারলাম না।
bogura র সারিয়াকান্দি উপজেলার পূর্ব সীমান্ত ঘেঁষে গড়ে ওঠা এই বানিয়াপাড়ায় কোনো চিকিৎসা কেন্দ্র নেই, এমনকি প্রাথমিক চিকিৎসার জন্য একটি কমিউনিটি ক্লিনিকও নেই।
একটা রুগী অসুস্থ হলো, এখান থেকে নিয়ে bogura পর্যন্ত পৌঁছতে পৌঁছতে ওই রুগী শেষ।
আপনার ইমার্জেন্সি একটা রুগী নিয়ে গেলে মনে হয় রুগীর অবস্থা বিপজ্জনক হয়ে যায়,
রুগী মরে যাওয়ার অবস্থা,
বিপজ্জনক, মরে যাওয়ার অবস্থা।
কমিউনিটি ক্লিনিক
আছে একটা, সে ওই দক্ষিণে মাঝিরে।
আপনাদের এই তল্লাটে নাই?
না, এখানে নেই। এই এলাকা।
এ যুগেও এমন প্রত্যন্ত অঞ্চলের খবর কজনই বা জানে। পরের ভিডিওতে আমরা জানাবো এখানকার মানুষের জীবন জীবিকার কথাগুলো।